আমরা এখন যাচ্ছি আলীর গুহায়। আসো।
গুহাটা।
এ হচ্ছে ভদ্র ছেলে লুচ্চা তুষার, পাকবাই মহিম ভাই, রিল্যাক্স। আর পার্থ, কিং পার্থ। এ ক্যামেরা ঘুরান যায় না বালটা, এই হইলো সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ।
ভাই অ্যান্ড্রয়েডে ঘোরানো যায় কিন্তু।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডে ঘুরানো যায়। বালের ফোন চালাই, বাল মোটা ফোন চালামু।
আইফোন লাখ লাখ টাকা দিয়ে ফোন করে ক্যামেরা ঘুরে আবার পাও না।
আরো শান্তি পাবা, এখন শান্তি মাত্র শুরু।
আসলে ভাই প্রচুর ঠান্ডা,
ভাল লাগতেছে না ঠান্ডাটাই মজা লাগতেছে।
ও ভিতরে লোক আছে না?
এই যে দেখো সাপ।
সাপের গোষ্ঠী কি লাই, এ যাও আমি দেখবো না, এ যাও
ভাই
আমার
আগাও। আর পাসার মাসার খাইলে কোনো
আপনারা
কি ঠান্ডা বাইরে ভাই।
সমস্যা নাই,
ওমা এই পিছলা আছে কিন্তু তুষার।
খাওয়াই লাগবে স্বাভাবিক।
তো গতবার কিন্তু সজল পড়ছিল দুপুত করে।
দাম করে পড়ছে।
একশো বার পরে আমার কোনো সমস্যা নাই, খালি ভাই সাপ টাপ নাই লেগেছে।
না না, পাসার একটা দুটা খাইলে কিছু হইব না, প্র্যাকটিস হবে।
আর এই সাপের কালার আর ইয়ের কালার সেম।
হ্যাঁ ভাই, এটা এটা হচ্ছে বিরাট সমস্যা
এই লিগে পাড়া দিয়ে মাইরা লবা।
পিছিয়ে ফেলবা।
হ, পাত্তাই দিবা না,
ভাই। আপনার আগে আগে
ই পানি কি ঠান্ডা রে।
আপনার আগে আগে জানা না আসি কি বাল ফাল গোয়া ধান লাগে আবার।
অয়ান খাইব মাইর। এই গুহায় অগো আনার লাগে কত কষ্ট করছি।
এই এক গুহায় দুইবার গত বছর তুষার আবার পড়ছে।
আল্লাহ রে ভাই,
তো ঘড়িটা খুইলা পকেটে নাও।
আমার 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 পায়ের গ্রিপ এত মানে এত খারাপ কে ভাই?
এই পার্থ আসো না কেন?
আরে সজল থাকলে
সবার সবার
আরে না, ওটা
সজল থাকলে একটু পর পর ধূপধাপ পড়তো। ও
এ সাহস পায় নাই কি? আমি ঢুকছি, মহিম ভাইয়ার সজল দৌড় দিছে।
আমি ডর দেই নাই,
এ ভাই সামনে ডেকে হয়ে গেছে আমার।
ডর দেয় না, আত্মা ফাড়ি পড়বো।
বাদুর বাদুর,
ভাই সিঁড়ি থেকে এই ভিডিও করে আসছো না?
হুম
হ্যাঁ বাদুর দেখে ভয় পেও না।
মহিম ভাই তো সিঁড়িতে ভিডিও করে নাই,
আসছি আসছি
সিঁড়িতে না আইলে গুহাটা বোঝা যাবে না
আমি সিঁড়ি থেকে
এখন কথা সলে অপবিত্র তাও বিসমিল্লাহ করে ঢুকলাম।
ধরো তো,
কথাবার্তা বল।
আরে কালকে রাইতে খারাপ মতো আইছে তুষার ভাই।
আর যায় না অক্সিজেন। ও বাপ বাপু লাগবো।
আরে বাদুর বাদুর।
তা বাদুর তো থাকবেই মিয়া, ফাইজলামি করেন।
ভাই।
ও আর ঢোকার আর ঢোকার জায়গা নাই, আর ঢোকার জায়গা নাই,
হ্যাঁ
এ সরো সরো, আমি ঢুকি।
এত ছুটি গুহা
আসতে পারো, আর ঢোকার জায়গা নাই।
আর ফাঁকি আলে আলি তোর গুহা ঢুকে
আরে করতেছে ফাঁকিওয়ালি
এই
কি আছে ওনে?
ওই ওই ফাঁকে ঢুকো।
চাইলে এই এই দিক দিয়ে ঢোকা যাইতে পারে।
হ্যাঁ না,
হ ঢোকা যাইব।
ঢুকে ঢুকে দরকার নাই।
এ ভাই আসলে ঢোকা রিস্ক হয়ে যাবো, দেখো একদম চাপা।
আরে দেখি দাঁড়া ভিডিও করি।
তাও কি এনে এনে শরীর ঢুকবো না, এটা আর ঢুকবো না।
এটাই ঢুকবো।
থাক ভাই, আমি ম্যান ভার্সেস ওয়াইল্ডের বিয়ার গ্রিলস না ভাই।
আমি ঢুকমু সবাই না, এ বেশি ঢোকা দরকার নাই।
না বেশি ঢোকা যাবে না তো, ওই তো ওই জায়গায় শেষ, ওই জায়গা দিয়ে একটা মুখ আছে, আলো আসতেছে ওদিক দিয়ে, কই জানি একটা মুখ আছে।
চলো
এনে বের হওয়ার কোনো দরকারই মনে করতেছি না ভাই।
না ঢুকবো না, আসো।
আর আর যাওয়ার দরকার নাই, যা অ্যাডভেঞ্চার হওয়ার হয়ে গেছে,
হাতের ভাঙ্গের মধ্যে ঢুকছিলাম।
এসব বলে না।
আলি কি এখন বিজনেস করে দিব নাকি অর্গাজম হয়ে যাবো?
ওইটা দিবারই ভাই
আর কি তুষার ভাই?
আস্তাগফিরুল্লাহ, আমি যাই নাই। এই কার ভাই ভাই আপনার পকেটে চেন আছে না?
হ্যাঁ
দেন রাখেন, আমি কিন্তু নামলে আমি আর জীবনে
না, মহিম ভাইয়ের পকেটে চেন আছে, খুলে দেন।
যান মাথায় দেখে আসেন।
কইরো না ভাই, কইরে গেলে তো বাপ মারি কি যাওয়ার দিন।
যান, বাদুর নাই আজকে, আরো ভালো হয়েছে, কিন্তু বাদুর থাকলে মজা হইতো বেশি।
কি রে বাদল তখন শত শত বাদ ছিল গত বছর।
পায়ে পাইছি ব্যথা, এই যে পিছনের গিরায় চাপ খাইছি।
ধোয়া নিয়ে কেন আসেন ওই ভাই বুঝি না। একবার পেট ব্যথা, একবার পাও ব্যথা।
রেদুল ভাই ই করেন, সবার পরে নামেন, আপনার সিঁড়িতে ছবি তোলা হয় নাই, আপনি পরে নামবেন, দেন উঠতাছেন এরকম ভঙ্গিতে আমরা ছবি তুলব।
গামছাটা লয়ে যান,
দেন।
গামছা ধরবো না ভাই, বাংলার মানুষ গামছা ধরবো।
যাও পারতো যাও,
ওরে রাম সুদে লক্ষণ সুদে সুদে হনুমান,
সাবধানে নাইমো। হ্যাঁ সবাই এখন সাবধানে নাইমো, না পারলে বলো হাত ধরবো, কিন্তু বালপাকনামি করে পড়ো না জানি।
ওই রাতে কিন্তু
কিন্তু না পড়লে মাথা মুতে হাত পাও সব, আর এলে পাহাড় তো এলে পাথরের।
পাথরের সব পাথর দেয় মাটির মতো, কিন্তু সবই পাথর।
শেষ শেষ, একটা বার পড়ে গেলে শেষ।
রেদুল ভাই পরে আর একটু পরে আসুন,
না আমি আপনাদের এই যে উপর দিয়ে ভিডিওটা করবো, তাইলে উপর দিয়ে এই যে এত নিচু এটা বোঝা যাবে।
ভিডিও করা যায় ভাই, নিজে কইরো না।
খুব সাবধান, পা পিছলে পারতে ভিজে পা,
হুম,
আর হাত দিয়ে ধরবা, মনে করবা যে হাতের সাথে বিড়ি জ্বালাই মারা, এরকম ভাবে ধরবা।
আচ্ছা ভাই ইনশাআল্লাহ।
ওটা বেশি ভিজে দিছে যে পানি
আস্তে আস্তে সাবধানে
ভাই একটু আসেন তো, আমার ভালো করে মহিম ভাই
যাও। তুষার ডান পা দাও, ডান পা
শক্ত হয়ে যেত।
সমস্যা নেই,
ধরো। এই দুইজনের বেশি নাইমো না, ওটা নরে, একজন নামো আগে,
সমস্যা নাই ভাই,
নরে ওটা নরে, পরে নামো।
কন্ট্রোলে করছি।
ওরা দুইজন নামুক তারপরে উঠো পার্থ।
পাথর সামনে যে আমি আছি,
আচ্ছা দেবেন আমাকেও তাড়াহুড়া করবার যাইয়া গোয়া মারা।
তাড়াহুড়া করবার না, একটা লাল পাখি।
ভাই আসেন না মিয়া, কি আর সমস্যা আছে?
ওকে না, তুমি আসলে কেন তোমার কে তো দিতেছে কেউ
ভাই মহিম ভাই, আজকে আর একটা কাজ করতে হবে, এটার উপরে উঠতে হবে, ওইটা দেখতে হবে।
উঠে না।
বা বা
হ্যাঁ,
আরে মে ওই বাইরে দিয়ে ঢোকা, উপরে ওঠা যায়,
ও ওই যে যেখানে আমরা বসছিলাম গত বছর।
ওইখান দিয়ে এই পাহাড় শুরু, এটা তো আলাদা পাহাড়।
আচ্ছা
নামেন নামেন নামেন, ভিডিও চলতেছে।
ভাই আমার সাহস হইতেছে না, পাও
ভাই, এটা বললে কিছু হবো না, মরতেছ না।
না বললেও তো অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, হাত পা ভাঙবে নি।
এটা গোপ্রো নিয়ে আইতাম, বুকে বাইন্দা নাইমা যাইতাম মিয়া।
তাহলে খালি সিঁড়ির ছবি উঠতো।
তো কি হইছে, এই যে এই যে ওয়াইড অ্যাঙ্গেলটা যে কতটা সুন্দর দেয় তো, এটা যে নামতেছি বুঝেন। তবে বাদুরটা মিস করলাম আজকে।
হ্যাঁ, বাথরুম বাথরুম থাকলে আরো বেশি অ্যাডভেঞ্চার হইতো একটা।
ও ও ও
এ একজন আমার ভিডিও করা শুরু করো নিচ দিয়া।
এই ফোন নিয়ে এসো না, দেখলো ছবি কিসে তুলবা।
আমার কাছে ফোন দুইটা, আমার পকেটে কার কাছে
ও তাহলে ঠিক আছে।
উ লে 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 লে।
এ তুষার হাই দাও।
আমি ভাই আমি আগে আগে দিচ্ছি না।
Hi hi friends.
কিছু গো ইন্টারনেট গাদা কথা নেই জানি একারো নাহি
Hello, hello, welcome back my another video.
সামনে আরেকটা করবো, সামনে আরেকটা আছে। আমি লম্বা লম্বা মানুষ। ওই সাইডে আর কি মহিম দরকার আছে আরো।
না
হ্যাঁ হ্যাঁ আয় বড় আমি ভাই।
কি ভাই তুমি কি নামবা?
এটা কোনো দাও না না ঝুঁক না, ঝুঁকের মতোই ভাবছিলাম।
এ ভয় দেয় না পোলাপান, কালো কালো ওরমই লাগিয়া থাই পাতা মাতা, এটা আমার ডাও লাগা আছে, তো কি হইছে
এটা কিন্তু পিছলা। হ্যাঁ
ওকে।
এই ধরো গামছা নাও।
ভাই? এটা তো মনে হয় কত হাজার ফিট উঁচু নাকি,
থাকা ওই লাঙ্গর দেখা দরকার নাই, উঁচা আছে এটি যথেষ্ট। এই যে গো ইনুজি পিছলা
ব্যাপক পিছলা।
সর্বনাশ।
যাও যাও।
যদি জানে আমি এই জায়গা পাইছি।